নমস্কার দর্শক বন্ধুরা, কিছুদিন আগে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম কিভাবে টবের মধ্যে ড্রাগন গাছ রোপণ করতে হয়, কিভাবে মাটি প্রস্তুত করতে হয়, কি কি সার প্রয়োগ করতে হয় ইত্যাদি বিষয়ে। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এর আগের দিন ফলের ক্যারেটে যে ড্রাগন গাছগুলোকে রোপণ করেছি সেগুলোকে কিভাবে মাচা তৈরি করে দেব এবং কি কি সার প্রয়োগ করব, এর পরবর্তী সময়ে কিভাবে পরিচর্যা করব, যার ফলে গাছগুলো অতি দ্রুত বাড়বে এবং অতি শীঘ্রই গাছে ফুল ফলের দেখা মিলবে। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটির মূল আলোচনা শুরু করা যাক। দেখুন, আমি যে ফলের ক্যারেটে ড্রাগন গাছগুলোকে রোপণ করেছি এগুলোকে এখন আমি ছাদের ওপর দুটো পিলারের মাঝে দুটো করে বাঁশ এইরকমভাবে ডাব তৈরি করে দিয়েছি। আর এই বাঁশগুলো মোটামুটি তিন ফিট উচ্চতায় বেঁধে রেখেছি। আর ঠিক মাঝে যাতে বেশি ভার না পড়ে তার জন্য আরও দুটো খুঁটি এখানে ব্যবস্থা করে দিয়েছি। এখন কি করব, এই যে টবের মধ্যে ড্রাগন গাছগুলো আছে এই দুটো বাঁশের ঠিক মাঝখান বরাবর সমস্ত গাছগুলোকে সাজিয়ে দেব। প্রতিটি টব পরপর এই দুটো বাঁশের মাঝ বরাবর সাজিয়ে দিয়ে ড্রাগন গাছগুলো যখন এই বাঁশের উপর চলে আসবে তখন প্রতিটি ড্রাগন গাছের ডগা কেটে দেব। তখন মাথার থেকে অনেকগুলো ব্রাঞ্চ বের হয়ে এই ওপরে মাচা তৈরি করে দেওয়া যে বাঁশগুলো তার উপরে হেলে পড়বে। এরপর পরবর্তী সময়ে সেই হেলে পড়া ডালগুলো যখন পরিপূর্ণ হয়ে আসবে, অর্থাৎ ম্যাচিওর হয়ে আসবে, তখন তার মধ্যে ফুল ফল দেখা মিলবে।
এ দেখুন দর্শক বন্ধুরা, আমি এক এক করে এখানে পাঁচখানা টব বসানো হয়ে গিয়েছে আমার। আরেকটি টব বসানো, এখানে ছখানা টবে বারোখানা রেয়ার ভ্যারাইটি আমি এখানে রোপণ করতে পারবো। তো পাঁচখানা আমার অলরেডি বসানো হয়ে গিয়েছে, পাঁচখানাতে আমার দশটি রেয়ার ভ্যারাইটি ড্রাগন রয়েছে। আপনাদের আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি যে আমি কিভাবে এই মাচাটা তৈরি করলাম। দেখুন, এই পাশে একটি পিলার রয়েছে, এই পাশে একটি পিলারের রড রয়েছে, তার ঠিক ওপরে দুপাশে দুটো বাঁশ আমি এইভাবে বেঁধে দিয়েছি। এটির হাইট মোটামুটি তিন ফিটের মতো হবে। আর এই বাঁশের ওপরে যখন এই ডালগুলো যখন আরেকটু বাড়বে তখন আমরা এখান থেকে প্রুনিং করে দেবো। প্রুনিং করে দিলে কি হবে, এখান থেকে যে নতুন কুশিগুলো ছাড়বে একসাথে অনেক কুশি, সেগুলো দুই পাশে এইভাবে হেলে পড়বে। তাতে এই আমার যে মাচার শেপটা খুব সুন্দর হবে। তো আপনারা এখন আমাকে বলতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন বা আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি কেন বাঁশ দিয়ে করেছি, বাঁশের পরিবর্তে অন্য কিছু কেন ব্যবহার করিনি। দর্শক বন্ধুরা, আমার এই মুহূর্তে অন্য কিছু দিয়ে মাচা তৈরি করার সামর্থ্য নেই। আপনারা এই বাঁশের পরিবর্তে প্লাস্টিকের যে পাইপগুলো হয় দু ইঞ্চি পাইপ, সেগুলো ব্যবহার করতে পারেন।
অথবা যদি আপনাদের আরো মজবুত দরকার তাহলে এই বাঁশের পরিবর্তে কিন্তু আপনারা লোহার রড কিংবা লোহার যে জিআই জিআই পাইপগুলো হয় সেই পাইপগুলো ব্যবহার করতে পারেন, তাহলে আরো অনেক দিন ধরে এই মাচাটা টিকবে। তো আমার বাড়িতে বাঁশ অ্যাভেলেবেল রয়েছে, যদি দু বছর এইভাবে টিকে যায়, পরবর্তী এক থেকে দু বছর পর আমি আবার নতুন করে বাঁশ দিয়ে দিব, বা পরবর্তী সময়ে যদি আমার মনে হয় যে না আমি প্লাস্টিক অথবা লোহার জিআই পাইপ ব্যবহার করব, তখন আমি এগুলোকে পরিবর্তন করে দেব। তবে আপাতত আমি বাঁশ দিয়েই এগুলোকে তৈরি করছি। এই পিলার থেকে এই পিলারের দূরত্ব আমার বারো ফিটের মতো রয়েছে, তো মাঝখানে অনেক ভার পড়ে যাবে, যার কারণে যাতে এই মাচাটা ভেঙে না পড়ে এই কারণে দেখুন মাঝখানে আমি আরো দুটো সাপোর্ট হিসাবে এই দুটো বাঁশ এখানে দিয়েছি। তো এখন এই বাঁশের উপর আমার যে রেয়ার ভ্যারাইটি যতগুলো ভ্যারাইটি জাত রয়েছে, প্রথমে এখানে রয়েছে
কুইন অফ নাইট,
রয়েছে পারোরা গোল্ড, এখানে রয়েছে লেমন ইয়েলো, এখানে রয়েছে ভয়েলেট, এখানে রয়েছে ব্ল্যাক আফ্রিকা, তারপরে রয়েছে আসন্তা টু, এখানে রয়েছে আসন্তা থ্রি, এখানে রয়েছে রেড জায়না, রয়েছে আসন্তা ফাইভ, আর রয়েছে ডিলাইন। এবং পরবর্তী টবের মধ্যে একটাতে আমি সুগার ড্রাগন দিব, আর একটাতে হয়তো এ এক্স এর কাটিং চারা বসাবো। তো এই এখানে মোটামুটি আমি বারোখানা রেয়ার ভ্যারাইটি জাত বসাবো। তো এইখানে আমার এই একটি রেয়ার ভ্যারাইটি জাত দেখুন অনেকটা লম্বা হয়ে গিয়েছে। এটি আমি এইভাবেও রেখে দিতে পারি। আমি যদি এটাকে এইভাবে বেঁধে দেই, এইভাবে বেঁধে দিলেই কিন্তু এখান থেকে আমার নতুন কুশি বের হবে। তাই এই এই ডালটিকে আমার প্রুনিং করলেও হবে, অথবা আমি যদি একে এখন এইরকম ভাবে বেঁধে দেই, এই বাঁকা জায়গা থেকেই কিন্তু কুশি বের হবে, সেই কুশিগুলো কিন্তু হেলে পড়বে। তো আমার মনে হয় এটির মাথা কেটে না দিয়ে আমার এখানে বেঁধে দেওয়াটাই ভালো হবে। এই গাছটিকে যখন আমি এই দিকে বাঁধবো, তাহলে এই গাছ থেকে যে ডালটি উঠে আসবে তাকে আমি ওই পাশে বাঁধবো, তাহলে সুন্দর একটা শেপ তৈরি হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই বরাবর করে মাথা কেটেও দিতে পারেন, অথবা এইরকম ভাবে হেলিয়ে ডালটিকে বেঁধে দিতে পারেন। তাহলে এখান থেকে যখন আমি একটা ড্রাগন গাছের ডালকে এইভাবে বাঁক নিব, তখনই কিন্তু এখান থেকে নতুন কুশি বের হবে। আর যদি ডালটি সোজাভাবে থাকে তাহলে কিন্তু সোজাই বাড়বে। তো পরবর্তীতে আপনাদের এর আপডেট তো অবশ্যই দিব। আমি এই ব্রাঞ্চটিকে আমি এইভাবেই বাঁকিয়ে বাঁধবো, তার ফলে দেখাবো আপনাদের এখান থেকে অনেক কুশি বের হবে। তো দর্শক বন্ধুরা, আশা করি ড্রাগন গাছের ছাদের ওপর কি করে মাচা তৈরি করতে হবে তার একটা ছোট্ট ধারণা আপনাদের দিতে পারলাম। আপনাদের আবারও বলছি, যদি বাঁশের পরিবর্তে আপনারা আরেকটু মজবুত করতে চান তাহলে প্লাস্টিকের পাইপ ব্যবহার করতে পারেন। যদি আরেকটু মজবুত করতে চান তাহলে অবশ্যই লোহার জিআই যে রডগুলো থাকে বা পাইপগুলো থাকে সেগুলো ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।